बस्ती नहीं हटा जाएंगे कोई 50 एक नाम रख ली तू, बस्ती नहीं हटा जाएंगे पूरी ने, फिर आप जीत जाओगे। हाँ।
अलॉटमेंट कर रखी है, डी के बाद E F G H तक कोई अलॉटमेंट नहीं करे, जेडीओ मार्ग लेटर।
नहीं पर ना हटा जाएंगे पूरी नहीं, मार्ग आ गई लिस्ट आ गई लंबी। हाँ हटा 101 रखना तो फिर उठा देना और सबने है ना, फिर आप जीत भी जाओ आराम से, महाराज भी जीत जाओ।
ভারতের জাতীয় নির্যাতন কমিশন আর কতটা নিচে নামবে? নামতে নামতে একেবারে শেষ ধাপে এসে পৌঁছেছেন। এই নির্যাতন কমিশনকে কি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে? তার জামাই, কন্যা সকলেই তো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছেন। তিনি বিহারে তো এই অজ্ঞান কুমার ভারতীয় জনতা পার্টিকে উপহার দিয়ে দিয়েছেন, আর কতটা নিচে নামবেন? গত দুদিন আগে একটি বিভিন্ন সংবাদ মাধ্যমে একটি ছবি ভাইরাল হচ্ছে। এই ভদ্রলোকের নাম কীর্তি কুমার, তিনি রাজস্থানের হাওয়াখানা বিধানসভা কেন্দ্রের একটি বুথের বিএলও। তাকে চাপ দেওয়া হচ্ছে 450 মুসলিম সংখ্যালঘু পরিবারের নাম বাদ দিতে হবে। চাপ দিচ্ছেন কে? সেই হাওয়াখানা বিধানসভা কেন্দ্রের যিনি বিধায়ক রয়েছেন সেই বিতর্কিত বাল মুকুন্দ, যিনি কথায় কথায় বিতর্ক তৈরি করেন। গত নির্বাচনে 937 ভোটে তিনি জয়লাভ করেছিলেন। তারই একজন চামচা এই কীর্তি কুমার বিএলওকে চাপ দিচ্ছেন। সে বিএলও পরিষ্কার করে সেই চাপের সামনে নথি স্বীকার না করে তিনি বলেছেন, প্রয়োজনে তিনি কালেক্টরের অফিসের সামনে যেয়ে আত্মহত্যা করবেন, প্রয়োজনে তিনি বস্তিবাসীদের নিয়ে জাতীয় নির্বাচন কমিশনের অফিসে যাবেন। তিনি একটি ইংলিশ মিডিয়াম স্কুলের শিক্ষক। সবাই যে এই অজ্ঞান কুমার হয়ে যায়নি, দু একজনের সিদ্ধারা যে এখনো পর্যন্ত জীবিত আছে, তাই বিএলও কীর্তি কুমারের বক্তব্য থেকেই পরিষ্কার। আর যত দিন যাচ্ছে পশ্চিমবঙ্গ সহ 12টি জায়গাতে ভারতের এই জাতীয় নির্যাতন কমিশন এসআইআর করছেন, তাদের লক্ষ্য এখন পশ্চিম বাংলা। কিন্তু গতকাল সুপ্রিম কোর্টে ভারতীয় জনতা পার্টির এবং জাতীয় নির্বাচন কমিশনের পর্দা ফাঁস করে দিয়েছে সুপ্রিম কোর্ট। তৃণমূল কংগ্রেসের দাবি মেনে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির তালিকা রয়েছে তা প্রকাশ করতে বলা হয়েছে। তাকে তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নেতারা। এই অজ্ঞান কুমারকে আর কি কি অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে? তাকে মূল অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে, যে দলই করুন শুধু সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের নাম কাটতে হবে। আমি যেখানে থাকি সেখানে মতুয়া সম্প্রদায়ের বহু মানুষ থাকেন, প্রায় 1000-1200 ভোটার, তার মধ্যে প্রায় 600 থেকে 650 এই মতুয়া সম্প্রদায়ের নাগরিক। এখন তাদের প্রায় 100% মানুষকে ডাকা হচ্ছে শুনানির জন্য। যা যা কাগজপত্র চাইছেন তা তারা দিতে পারছেন না। তারা একসময় ভারতীয় জনতা পার্টিকে ভোট দিতেন। 26-এর বিধানসভা নির্বাচনে তারা কি ভারতীয় জনতা পার্টিকে আর ভোট দেবেন? কারণ তাদের যে নাকানি চবানি অবস্থা গত কয়েকদিন ধরে দেখছি, তাদের বহুজনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা অনেকেই আমার পরিচিত। এতদিন পর্যন্ত তারা যে বিজেপিকে ভোট দিতেন সেই ভুল তারা স্বীকার করছেন, কারণ তারা আজকে চ্যালেঞ্জের সামনে। আদৌ কি তারা ভারতের নাগরিক? ভারতীয় জনতা পার্টি এই মানুষগুলোর জন্য এত বড় বড় কথা বলতেন নির্বাচনের আগে যে নমশূদ্রদের ভোটাধিকার নিয়ে কেউ কোনো চ্যালেঞ্জ করতে পারবেন না, সেই নমশূদ্ররাই আজকে চ্যালেঞ্জের সামনে। সবচেয়ে বেশি বিপদে ফেলা হচ্ছে মুসলিম এবং মতুয়া সম্প্রদায় এবং রাজবংশী সম্প্রদায়ের মানুষগুলোকে। তবে সবাই যে এই অজ্ঞান কুমার হয়ে যায়নি, কীর্তি কুমারের মতো দু চারজন বিএলও রয়েছেন, তারা কিন্তু মুখ খুলছেন। আমি যে ছবিটা আপনাদের প্রতিবেদনের শুরুতে দেখিয়েছি, এই কীর্তি কুমারের বাড়ি রাজস্থানে, হাহামল বিধানসভার তিনি বিএলও টু বিএলও, তিনি আত্মহত্যার হুমকি দিয়েছেন। রাজস্থানে এখনো পর্যন্ত এই ভারতীয় জনতা পার্টির চাপে তিনজন বিএলও আত্মহত্যা করেছেন।
এই কীর্তি কুমারের চাকরি কার্যত আর না থাকার সম্ভাবনা প্রবল। যে এত বড় মুখ খুলেছে ভারতীয় জনতা পার্টির রাষ্ট্রগুরু নরেন্দ্র মোদীর দলের বিরুদ্ধে, তিনি কি আর রাজস্থানে চাকরি করতে পারবেন? তবে তিনি তার যে সিদ্ধান্তটুকু রয়েছে, এই অজ্ঞান কুমারের মতো ভারতীয় জনতা পার্টির কাছে তিনি বন্ধক রাখেননি, তা কিন্তু প্রমাণ করেছেন। গতকাল সুপ্রিম কোর্টের রায়ে মানুষ কিন্তু বেশ কিছুটা স্বস্তি পেয়েছে। তীব্র কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেসের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই বক্তব্যটা একটু শুনুন।
আজকে আস্তে আস্তে খবর পেলাম দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট তৃণমূলের দাবিকে মান্যতা দিয়ে বলেছে লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট রিলিজ করতে হবে। তাই নয়, ওরাল আর্গুমেন্ট চলাকালীন আমি যতটুকু শুনেছি বিচারপতিরাও বলেছেন বিএলএ টুরা হিয়ারিং এ থাকবে। এর সাথে যারা হিয়ারিং এ যাচ্ছে তাদেরকে রসিদ দিতে হবে, অ্যাকনলেজমেন্ট দিতে হবে। বিজেপির এসআইআর এর খেলা শেষ।
আপনারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলেন। আর জাতীয় নির্যাতন কমিশন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর জাতীয় নির্বাচন কমিশন বলছেন না, কারণ এই অজ্ঞান কুমার তার কি কবে ঘুম ভাঙবে? তার কি ঘুম ভাঙবে না? কুম্ভকর্ণের ঘুম তো 6 মাস ছাড়া ভাঙিত, কিন্তু এই অজ্ঞান কুমারের ঘুম গত 1 বছর ধরে আর ভাঙছে না। তাকে বারবার জাগিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়, নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের মানুষ, কিন্তু জেগে ঘুমোচ্ছেন এই অজ্ঞান কুমার, তাই তার আর ঘুম ভাঙছে না। কিন্তু সুপ্রিম কোর্ট কার্যত কালকে এই জাতীয় নির্বাচন কমিশনের টিকি ধরে নাড়িয়ে দিয়েছে। এখন জাতীয় নির্বাচন কমিশন কি ভূমিকা নেন, নতুন কি ফর্মুলায় তারা বাংলার ভোটকে কেটে ভারতীয় জনতা পার্টিকে সুবিধা করে দিতে পারে, সেই ছক তারা কষতে শুরু করেছে। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন যতই প্রলোভন, যতই চক্রান্ত, যতই রাজনৈতিক কারসাজি করুক, এ রাজ্যের ভাবনাভাবী শুভেন্দুদের কোনো মতেই ক্ষমতায় আনতে পারবেন না। কারণ গত কয়েকদিন ধরেই এসআইআর নাম করে সাধারণ মানুষকে যে ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, সবাই যে অজ্ঞান কুমারের মতো অজ্ঞান হয়ে শুয়ে আছেন তা নয়। মুখ খুলেছেন বিখ্যাত সঙ্গীত পরিচালক এ আর রহমান, তিনিও আজকে চ্যালেঞ্জের সামনে। তবে এখনও মুখ বন্ধ রেখেছেন নোবেল পুরস্কার প্রাপ্ত অমর্ত্য সেন মুখ বন্ধ রেখেছেন। আরও একজন বিদেশ সচিব ছিলেন, তিনি এখন কলকাতার ভবানীপুরে থাকেন, শ্রীনিবাসন, 88 বছর বয়স, তাকেও প্রমাণ করতে হবে তিনি ভারতের নাগরিক। মোহাম্মদ শামিকে প্রমাণ করতে হবে তিনি ভারতের নাগরিক। প্রমাণ করতে হবে পরমবীর চক্র, দেশনায়কের সম্মান পাওয়া সেনাবাহিনীর কর্তাকে। প্রমাণ করতে হবে লক্ষ্মীরতন শুক্লাকে। প্রমাণ করতে হবে সামিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ, কারণ তাদের নামের পিছনে সংখ্যালঘু নামটি লেগে রয়েছে, তাই তাদের অপরাধ। কিন্তু এ রাজ্যে যে 80-85 জনের মৃত্যু হয়েছে এই এসআইআর আতঙ্কে, তার দায়ী কি এই জ্ঞানী জ্ঞানেশ কুমার, বা যাকে এখন অজ্ঞান কুমার বলে অনেকে ডাকছেন, তার জ্ঞান ফিরবে, নাকি তিনি চোখ বন্ধ করে ভারতীয় জনতা পার্টির দেওয়া রাজনৈতিক অ্যাসাইনমেন্টকে পূরণ করবেন, তা জানার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।